আপনাদের বিয়ে হয়েছে দশ মাস আগে, আজ দশ মাস পরে কেন নববধূ সাজে সাকিবের সঙ্গে উপস্থিত হলেন?
আপনাদের কার সামনে আসবো এই জন্য এভাবে প্রেজেন্ট হয়েছি, যেহেতু আমি সাকিবের বউ এই জন্য।
আচ্ছা আচ্ছা, তো যেহেতু সাকিবের বউ আপনি নববধূ সাজে প্রেজেন্ট হয়েছেন, আমাদের সামনে আসবেন, তো এই সাজে সাকিবকে ভালোবেসে বিয়ে করেছেন, তো সাকিবের কে সঙ্গে নিয়েই আপনার বাবা মার প্রতি কোনো বার্তা এই মুহূর্তে দিতে চাচ্ছেন কিনা?
দেখো মা, আমি সাকিবকে অনেক ভালোবাসি, অনেক ভালোবেসে ওকে বিয়ে করছি এবং অনেক ভালোবেসে তোমাদেরকে ছেড়ে চলে আসছি। তোমরা অনেক কিছুই করছো কিন্তু আমাকে ধরে রাখতে পারো না, আমি চলে আসছি। তোমার কাছে আমার, বিশেষ করে মার কাছে আমার একটাই কথা যে তুমি প্লিজ মেনে নাও, মেনে নিলে তো এমন তেমন কোনো ক্ষতি হবে না। আর সন্তান সুখে থাকলে শুনছি মা বাবাও সুখে থাকে। আমি এটাই বলবো, আমার মা বাবা যেন আমাকে মেনে নেয়।
আচ্ছা, মা বাবা মেনে নেয়, মা বাবা মেনে নেওয়ার নিবে অবশ্যই। আমরা দেখেছি যুগ যুগ ধরে ছেলে সন্তান মা বাবার অবাধ্য হয়েছে, তারপরে অবাধ্য হওয়ার পরে তারপরে ছেলে সন্তানের প্রতি ক্ষোভ ছিল, তারপরে বাবা মা মেনে নিয়েছে একটা পর্যায়ে। আপনি কি সে পর্যায়ে পর্যন্ত অপেক্ষা করতে যাচ্ছেন, না এখনই আপনার মার প্রতি আপনি বার্তা দিচ্ছেন যে এখনই মেনে নেওয়ার জন্য?
এখন মানুক বা পরে মানুক, আমি অপেক্ষা করবো, সমস্যা নেই।
কতদিন অপেক্ষা করবেন?
সারা জীবন অপেক্ষা করতে পারবো
আপনার মা সারা জীবন মার
মেনে নেওয়ার জন্য, সারা জীবন মা মেনে নেওয়ার জন্য আমি অপেক্ষা করতে পারবো।
আবার বলুন। আচ্ছা, তো সাকিব ভাই আপনার কাছে যাবো একটু। ইকরা বললো যে তার মাকে, তার মার উদ্দেশ্যে বললো যে মেনে নেওয়ার জন্য আপনাদের বিয়েটা। আসলে আপনার শাশুড়ি আপনার গুরুজন, আপনার গুরুজন, তার প্রতি আপনার কি বার্তা আছে?
পৃথিবীর সকল মাই হচ্ছে সম্মানজনক, তো তাকে প্রথমে সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম। আম্মা জান, আপনি অনেক চেষ্টা করেছেন ইকরাকে নেওয়ার জন্য, আমরা দুজন কিন্তু ভালোবেসে বিয়ে করেছি, আপনি মানেন নাই, না মানার কারণে আমাকে জেল খাটিয়েছেন, আমাকে অনেক রকম হ্যারাসমেন্ট করেছেন, তারপরও ইকরার নামটা মুছতে পারেন নাই দিল থেকে। তো ইকরার দিল থেকে হচ্ছে ওকেও অনেক টর্চার করেছেন, বাসা আটকে রেখেছেন সাত আট মাস দশ মাসের মতো মেবি। তো তারপর কিন্তু আমার নাম কিন্তু মুছতে পারেন নাই, তো তারপরও চলে আসছে ভালোবাসা টানে। তো ও সারা জীবন থাকতে চাচ্ছে আমার কাছে, আমিও সারা জীবন ওরা রাখতে চাচ্ছি। তো এখানে কারো আপত্তি থাকার কথা না, যেহেতু সারা বাংলাদেশের মানুষ জানে ইকরা আমার ওয়াইফ, তো ইকরাকে নিয়ে আমি সারা জীবন একসাথে বাঁচতে চাই। আপনি যদি মেনে নাও নেন, আপনি দোয়া করবেন আমাদের জন্য। Thank you.
আচ্ছা, ইকরা, সাকিবও বলছে আপনার আম্মার প্রতি বার্তা যে বার্তাটা দিচ্ছে, আসলে আমরা জানি সব বাবা মার ছেলে সন্তান মানুষ করতে অনেকটা স্ট্রাগল করতে হয়, অনেকটা কষ্ট করতে হয়। আপনার বাবা এবং মা নিশ্চয়ই আপনাকে নিয়ে অনেক কষ্ট করেছে ছোটবেলা থেকে। তো আসলে আপনি একটু জানতে চাইবো ছোটবেলার কোনো স্মৃতি আছে কিনা আপনার মায়ের সঙ্গে?
অনেক স্মৃতি আছে ওনার সাথে।
দুই একটা স্মৃতি আমাদেরকে বলুন না।
যেমন হচ্ছে আমি যখন অনেক ছোট ছিলাম, আমার হচ্ছে ঠান্ডার সমস্যা আছে। আমার যখন একবার ঠান্ডা লাগছিল অনেক, তখন হচ্ছে আম্মু অনেক ডিপ্রেশনে চলে গেছিল যে এখন কি হয় না হয়। আর আম্মু আমাকে অনেক ভালোবাসে, আমার একটু থেকে একটু কিছু হলেই আম্মু অনেক ইয়ে হয়ে যায়, নার্ভাস হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, তাহলে এই একটা স্মৃতি নাকি না আরো স্মৃতি জমে আছে?
অনেক স্মৃতি আছে, ওগুলো মনে পড়তেছে না।
আচ্ছা, আরো কয়েকটা বলুন না আমাদের, এই মুহূর্তে মনে পড়ছে না।
অনেক
আচ্ছা, এই মুহূর্তে মনে পড়ছে না, এই যে ঠান্ডার স্মৃতিটা আপনি যেটা বললেন, এটা সাইনাসাইটিস প্রবলেম হতে পারে, মাইগ্রেনের প্রবলেম হতে পারে। হ্যাঁ,
না, শীতকাল আসলেই আমার একটু ঠান্ডার সমস্যা হয়,
শীতকাল আসলে একটু ঠান্ডার সমস্যা। আচ্ছা, তো সে দৃষ্টিকোণ থেকে আমি বলবো তাহলে আপনার মায়ের প্রতি এখনো আপনার শ্রদ্ধা এবং ভালোবাসা দুটোটাই রয়েছে। তো আপনার মা এই মুহূর্তে আপনার প্রতি ক্ষিপ্ত কেন?
কারণ আমি তার অবাধ্য হয়ে বিয়ে করছি এবং তাকে ছেড়ে চলে আসছি, তিনবার চলে আসছি, একবার দুবার না। এই জন্য মা একটু ক্ষিপ্ত।